আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নেব সুজি। তো এখানে আমি ছোটো দানার যে সুজিটা হয় সেটা নিয়ে নিলাম। তো এখানে দু বাটি পরিমাণ আমি সুজি নিয়ে নেব। তো এখানে আমি দু বাটি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, তার সঙ্গে আধা বাটি পরিমাণ আমি আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আটা নিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এবার কিছু সবজি অ্যাড করে দেব। তো এখানে আমি সিদ্ধ করে একটা আলুকে গ্রেট করে নিয়েছি, একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে এটাতে উপর থেকে কিন্তু দিয়ে দেব। তো চেষ্টা করবেন সিদ্ধ আলুটাকে একটু গ্রেট করে দেবেন, এতে কিন্তু খুব বেশি সুন্দর হয়, ভিতরটা একদম জালিদার হবে, দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। তো এক এক করে সবগুলি উপকরণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর প্লিজ বন্ধুরা, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমিও যতটুকু সম্ভব সবার পাশে থাকার চেষ্টা করব। কিন্তু আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। তো একসাথে জলটা দেব না, সামান্য সামান্য জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলা হয়ে যাবে। তো এখানে আমি চার বাটি পরিমাণ জল দিয়েছি। তারপর আমি দিয়ে দেব বেসন। তো বেসনের পরিমাণটা এখানে আমি চার চামচের মতো নিয়ে নিয়েছি। বেসনটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। তারপর এই উপকরণগুলিকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এখানে গুঁড়ো মশলাটা অ্যাড করে দেব। তো এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দেব কিছু গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব দু তিনটা কারি পাতাকে কুচি করে নিয়েছি।
তারপর এই উপকরণগুলিকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমার এরকমই থাকবে। তো এই রেসিপিটি এতটা পাতলা হলে কিন্তু ভালো হবে না দেখতে এবং খেতে। তো খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। একটু স্মুথলিভাবে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। তো এই টিফিনটা বানালে অবশ্যই বন্ধুরা একটু বেশি করে বানাবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ ব্যাটারটা একদম রেডি। দেখুন ব্যাটারের ঘনত্বটা। এবার আরও একটু সময় এটাকে নাড়াচাড়া করে কিন্তু আমরা টিফিনটা তৈরি করে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে কিছুটা তেল ছিল, আরও কিছুটা তেল দিয়ে দেবো। এই রেসিপিটি কিন্তু একদম নামমাত্রই তেল দিয়ে রেডি হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দেব। তো সবকটি টিফিনের recipe কিন্তু আমি দু হাতা করে কিন্তু ব্যাটারটা দিয়ে দেব। এতে কিন্তু খুব সুন্দরভাবে একটা সাইজটা থাকবে। তো এভাবে করে আমি খুব সুন্দরভাবে উপর থেকে কালো জিরাটা দিয়ে দেব। এতে দেখতে ভীষণ সুন্দর লাগবে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। তো টমেটোটাকে খুব সুন্দর করে একটা মাঝখানে বসিয়ে দিলাম। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এবার খুব ভালো করে এটাকে একটু উল্টে দেব। তো এর কালারটা একদম ব্রাউন কালার করে কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এরকম করে সবকটি টিফিন কিন্তু আমি বানিয়ে নেব। তো আরেকটা টিফিন আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি দু হাতা করে দিয়ে দেব। তো এখানে আমি চায়ের যে চামচটা হয়েছে চামচটি আমি দু চামচ করে নিয়ে নিলাম। নিয়ে এক এক করে কিন্তু সবকটি টিফিনের রেসিপিটি বানিয়ে নেব। তো এটা বাড়িতে ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল।
তো রোজ রোজ কিন্তু একঘেয়েমি টিফিনের রেসিপিটি ভালো লাগে না। তো রোজ রোজ যদি অন্যভাবে একটু টিফিন বানিয়ে দেওয়া যায় তাহলে বড় থেকে ছোটো সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এটা কিন্তু আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এই টিফিনটি প্যাক করে দিতে পারেন, অনেক বেশি ভালো হবে নতুন নতুন টিফিন। তো এরকমভাবে টিফিনের রেসিপিটি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে সাহায্য হবে। তো খুব সুন্দরভাবে টিফিনগুলি recipe তৈরি করে নিলাম। তো এটাকে টমেটোর সস দিয়ে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। তো দেখুন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছে, অনেকটা গরম, তারপরও দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে। খেতে এবং দেখতে দুটোই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন।